আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন,
বাসা কোথায়?
বাসা ফৌজদারি, কুমিল্লা।
কুমিল্লা ফৌজদারি। আমার এখানে কেন আসছেন?
আমার পায়ের যে গিরালি আছে, গিরালিগুলিতে অনেক ব্যথা এবং পায়ের যে মাংসপেশিগুলি অনেক ব্যথা, রাত্রে ঘুমের সমস্যা হয়।
ঘুমাইতে গেলে কি হয়?
ঘুমাইতে গেলে এগুলি চিনচিন ব্যথা করে এবং এই ঘুম আসে, আসার পরে আবার এই ব্যথার কারণে ঘুম নষ্ট হয়ে যায়।
ঘুম ভেঙে যায়, ব্যথার কারণে ঘুম ভেঙে যায়।
হ্যাঁ, ঘুম ভেঙে যায় এবং রাত 2টা 2:30 3টা বাজে তারপরে ঘুম আসে না। আবার
আচ্ছা, এই রোগের জন্য কোথাও কোনো ডাক্তার দেখাইছেন?
না, আমি এমনি ক্যালসিয়াম ট্যাবলেট খাইছি এবং ইন্ডিয়াতে গেছি, ইন্ডিয়াতেও যে কেবল দেখাইছি আর ক্যালসিয়াম ট্যাবলেট দিয়েছে, আবার ভিটামিন B12 খাইছি। এগুলি মোটামুটি খাইলে তাৎক্ষণিকভাবে একটু ভালো থাকে, আবার পরবর্তীতে একই অবস্থা।
2-3 ঘন্টা 4 ঘন্টা পরে আবার শুরু হয়।
জি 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 জি।
তাই উনি দেখান ভারতে, ভারতের কোন হাসপাতাল?
আগরতলাতে, এটা ওই যে তাদের সেন্ট্রাল হাসপাতাল।
আচ্ছা আচ্ছা, আগরতলা দেখাইলে সমস্যা নাই, আপনি আবার ভারতের বড় বড় হাসপাতাল কথা না দেখাইলে ওই বলবো না, একটু এদিকে আসেন, শোন। ওনার হিপ জয়েন্ট খারাপ, ওনার মূল সমস্যা হচ্ছে HIP JOINT ANKYLOSING.
এগুলি মটকা ফুটে
এটা আস্তে আস্তে এই যে হাঁটা চলা যদি না করতেন তাহলে কি হইতো, আরও বসে যেত, আরও আটকাই ফেলতো, আপনাকে রেস্ট্রিক্ট করে দিত, রেস্ট্রিক্ট করে দিত।
আরো বসে যাইতো। হ্যাঁ, আমি এখনো সকালবেলা ভোরে উঠে আমি হাঁটি,
এই যে এইদিকে টান দিলে বডি শুদ্ধাই, পা আইতে কষ্ট হয়। ঠিক এটাও একই রকম, এটা এদিকে একেবারে ঘুরেই না। এই দুইটা সমস্যা নিয়ে উনি আমাদের কাছে আসেন চিকিৎসার জন্য। তা আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করব। এভাবে বসে থাকতে আগে কষ্ট কত হইত,
একটু কষ্ট হতো, এগুলিতে ব্যথা লাগতো।
এগুলা এভাবে আটকাই ধরতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসেন, আবার বসেন না, বারবার বসেন, 10 বার বসেন না, উঠে বসেন, 10 বার বসেন। হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং এর রোগী এভাবে বসতে পারলে তখনই মনে করবেন যে উনি অনেকটাই বেটার আছে। তো সেক্ষেত্রে দৌড়ান তো, একটু দৌড়ান তো, দৌড়াইতে এখন ইজি লাগে দেখেন তো।
হ্যাঁ।
এটা একটু উপরে আছে, এটা আমরা আগামী সেশনে এটাকে নামাবো। আমাদের প্রথম সেশন চিকিৎসা শেষ। আমরা ওনাকে আক্রান্ত প্রায় 2 বছরের উপরে, ওনার মূলত হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত।
তাই সেক্ষেত্রে আমরা এই লেভেল 4-এ যাই নাই, লেভেল 2+ আছে। সুতরাং লেভেল 4-এ গেলে অনেক কষ্ট, অনেক সময় লাগে। তো সুতরাং এই অবস্থায় আমরা আজকের দিন অ্যাডজাস্টমেন্ট করার ফলে এখন আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি হলো, আগে তো আমি বসতে পারতাম না, এখন বসার থেকে উঠতে পারি এবং আমার ব্যথাগুলি নাই। আর বিশেষ করে আমার মাসেলগুলি যে আছে না, মাসেলগুলি এখন ব্যথাটা মোটামুটি অনেক কমে গেছে।
রিলিফ।
আর 2 নম্বর হলো পায়ের যে আমাদের জয়েন্টটা আগে ছাড়া ছিল না, এখন আমি যে কোনো সময় যেভাবে ইচ্ছে সেভাবে মুভ করতে পারি।
হাঁটুতে যে জড়তা ছিল মুভ করতে পারতেছেন, তো এই খুশি তো?
জি জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।